আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, মুখে যদি কুফরি শব্দ বলে, বিদাত কাউকে বিদাত বিদাতের ফতোয়া দেয়, কুফরি ফতোয়া দেয়, কাকে ফাসেক বলে, ওই ক্ষেত্রে এটার বিধান কি? এবার আমরা হাদিস নিব। প্রথমে আসি আবু দাউদের হাদিস। না, এটা হ্যাঁ, সে বুখারীতে আসছে হাদিসটা, সে মুসলিম আসছে এবং আবু দাউদ আসছে, এবং সবগুলো হাদিস সহিহ, আবু দাউদ হাদিসটাও সহিহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তিকে কাফের বলে, আকফার রাজুলান মুসলিম, কোনো মুসলিম ব্যক্তিকে কাফের ফতোয়া দেয়, যদি সে কাফের বাস্তবে না হয়, হ্যাঁ আমি আবার বলি হাদিসটি, আল্লাহ যে কোনো ব্যক্তি যদি কোনো মুসলিম ভাইকে বলে ইয়া কাফের, হে কাফের, এই শব্দ বলে, সম্বোধন করে কাফের বলে, ফকাদ বা আবিহা, তাহলে ওই শব্দ ফিরে আসবে যে কোনো একজনের কাছে, যে বললো তার কাছে অথবা যাকে যাকে বলে তার কাছে, ফিরে এসে কারো না কার ঘাড়ের উপর পড়বে এটা। আবু দাউদ আবু দাউদের হাদিস এটার ব্যাখ্যা আসছে আর বেশি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তিকে যদি কাফের বলে, তাহলে যদি বাস্তবে সে কাফের হয় তো কাফের তো হয়ে গেল, কাফের কাফেরকে কাফের বলেছে। আর বাস্তবে যদি কাফের না হয়, যে বললো সে কাফের হয়ে যাবে। আউযুবিল্লাহ, লা হাওলা, কত কত বড় মারাত্মক শব্দ। এই জন্য কাকে কাফের ফতোয়া দেওয়া এটা সবচেয়ে কঠিন মাসালা শরীয়তে। বিশেষ করে এসব ক্ষেত্রে সাহাবারা সতর্ক করেছেন, ইমামগণ সতর্ক থাকছে থেকেছেন। এই জন্য কাউকে ভুলেও যেন কাফের এভাবে না বলা হয়, নির্দিষ্ট করে হে কাফের এরকম বলা যেন না হয়। আমভাবে বলতে পারে ইহুদিরা কাফের, খ্রিস্টানরা কাফের, আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু আল্লাহু সালিসু সালাসা, যারা আল্লাহকে একের তিন বলল তারা কাফের হয়ে গেছে। লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু উযাইর ইবনে উযাইরুন ইবনিল্লাহ, যারা বললো আজ উযাইর আল্লাহর সন্তান, তারা কাফের হয়ে গেছে। এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কাফের বলা যায়, কিন্তু নির্দিষ্ট করে কাউকে বলবে না। আর কোনো মুসলিম ব্যক্তিকে তো বলবেই না, বললে তো ফিরে আসবে কাফেরটা, হয় তার ঘরে অথবা তার ঘরে, যে কোনো একজন একজনের ঘরে, সাবধান থাকতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে ওলামাদের মতামত নিব এই ব্যাপারে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।